হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি সকাল থেকেই। তো সকাল সকাল উঠে দেখো আমি প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বেড কাভারটা পাতা ছিল যে আর কি খুব মোটা আর খুব গরম লাগছিল, তো ওটা চেঞ্জ করে আমি পুরোনোটা আবার পেতে দিয়েছি। তো তারপরে দেখো বিছানা গুছিয়ে আমি শোকেসের উপরটা গুছিয়ে নিয়েছি আর গামলা দুটো বাইরে রেখে নিলাম। তো তারপরে চলে আসলাম বাসন ধোয়ার জন্য। তো বাসি বাসনগুলো আছে কালকে রাতে, তো ওগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে মেজে। আর আমাদের কেন জানি না প্রত্যেক দিন এত এত বাসন বের হয়, বুঝতেই পারি না। তো বাসন ধুয়ে নিয়েছি, এখন রেখে দিচ্ছি আর চা বানাবো। তো চা বানিয়ে সবার জন্য চা ঢেলে নিচ্ছি। আর বাইরের রোদটা দেখতে পাচ্ছ, আজকেও কিন্তু অনেক রোদ উঠেছে আর গরমও খুব আর কি খুব পরিমাণে আজকে গরম। তো তারপরে দিদিকে দিলাম, বড়দিকে আর মাকে চাটা দিয়ে আসলো ও। তারপরে ও খেয়ে নিয়েছে, দাদাকেও দিয়েছি। আমি পরে বাইরে চলে আসলাম চা খাওয়ার জন্য, হাওয়া দিচ্ছিলো বাইরে ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছিল। তো এখানে চা খাচ্ছি। আর কোনো কিছু খেয়ে তো বলেইছি আর কি একা খাওয়াই যায় না, খেতেই পারবে না তুমি আর কি একা, এত আমাদের বাড়িতে ছাগল বিড়াল এদের অত্যাচার। তো দেখো রূপা এসে একদম কিভাবে উঠে আমার কাছে মানে খেতে যাচ্ছে, মানে ওকে আটকানোই যাচ্ছে না এরম। তারপরে আবার বড়টাও চলে আসলো।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো ওখান থেকে উঠে এদিকে চলে আসলাম, তবু আমার পেছন পেছন দুজনই আসলো। তো কি করবো, ওদেরকে আরও দিলাম একটু একটু করে। আর দিদি ওখানে মোবাইল দেখছিলো আর আমি ওর উপরে উঠে বসেছিলাম। আর মিনি দেখো গাছের উপরে উঠে ও হচ্ছে ট্রেনিং নিচ্ছে, যখন কুকুর টুকুর ধরতে আসবে গাছে উঠে পড়বে। তো আমি চা খাইয়ে দিলাম একটু লম্বুকে। আমি একে লম্বু করে ডাকি আর কি, লম্বা আর কি শিংগুলোও না, তার জন্য লম্বু লম্বু বলে ডাকি। একটু ওদের সাথে খেললাম দুজনের সাথে। তো তারপর আমি বাড়ি চলে আসলাম আর দেখি যে কয়েকটা আর কি ভেজা জামা কাপড় আছে। তো মা সকালে সবগুলো বের করে দিয়েছে, এগুলো আর কি সাইডে ছিল তো মা দেখেনি, তো আমি বের করে দিলাম।
জামা কাপড় মেলতে দিয়ে চলে আসলাম ঘরে। আর মিনিকে দেখো গামলাগুলো একটু ঠান্ডা ঠান্ডা না, তো গামলার উপরে উঠে শুয়ে আছে। তো ওকে সরিয়ে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে তো একবার করে মা ঝাড় দিয়েছে, তো আবার নোংরা হয়ে গেছে, তো আমি এখন আবার একবার ঝাড় দিচ্ছি। আর এখন বাজে কয়টা জানো? এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তবু একদম কি রোদ উঠেছে আর বাড়িঘর আবার নোংরা হয়ে গেছে। তো হাওয়াও ছিল কিন্তু আজকে ভালোই, বেশ মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছিল, আবার সেরম গরমও ছিল। তো ঝাড়টা দিয়ে আমি চলে আসলাম হচ্ছে জামা কাপড় ধোয়ার জন্য। দাদার বিছানার চাদরটা আমি তুলে নিয়েছি। চাদরটা ধুয়ে আমি তারপর হচ্ছে এগুলো আমি যে ঘরে দরজার সামনে আর কি পেতে রাখি, তো ওগুলোও নোংরা হয়ে গেছে, দুই একদিন থেকে ধোয়া হচ্ছে না, তো আমি ওগুলোও নিয়ে আসলাম। আজকে ভালো রোদ আছে, তো ভাবছি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো আজকে ধুয়ে দিই। এত নোংরা হয়েছিল যে তিন চারবার ধোয়ার পরও একদম কাদা কাদা জল বাড়াচ্ছিলো, তো আমি ধুয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে মেলতে দেওয়ার জন্য। আর যেতে ইচ্ছে করছে না রাস্তার ওদিকে, কারণ এত রোদ উঠেছে না, গরম কি। তো আমি আসলাম, তবু আসতে তো হবেই। তো এখন আমি মেলতে দিচ্ছি। আর জামা কাপড়গুলো কিন্তু আমি উঠিয়ে আগে ঘরে রেখে আসলাম, মানে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আর কি জামা কাপড় শুকিয়ে যাচ্ছে পাতলা পাতলাগুলো। এত রোদ মানে কি বলবো। আর আমাদের গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এগুলো কি ফুল বলে, বেলি ফুল বলে হয়তো। তো কি সুন্দর ফুল ফুটে আছে, তো আমি ওটাই দেখালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম একটু, আমি একা একা কেন দেখবো। তো দেখো এর হচ্ছে দাঁত ভেঙে গেছিলো, তো নতুন নতুন দাঁত গাজিয়েছে দুইটা, তো আমি ওটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর হচ্ছে বসে বসে খুব আর কি অ্যাশ করছিল। তো তারপরে আমি গরুকে জল দিব, তো ওই ঘর থেকে আমি হচ্ছে গরুর খাবার নিয়ে আসলাম, লবণের প্যাকেট, লবণ শেষ হয়ে গেছে তো প্যাকেটটাও নিয়ে আসলাম, ঢেলে রেখে দিব লবণটা। আর ভুসিও নিয়ে আসলাম, আর গামলা টামলা নিয়ে পেছনে চলে আসলাম আমি। তো এখন আমি জলটা ভরে নিয়েছি, এখন ওদিকে দিলাম। আর হচ্ছে গৌরী ওইদিকে ছিল, তো গৌরীকে সামনে নিয়ে আসলাম। আর লক্ষ্মীকে দেখো মানে আগেই ভুসি দিয়ে দিয়েছি আজকে, নাহলে উপর থেকে দিলে খায়, নাহলে খেতে চায় না, তো আমি ওকে নিয়ে আসলাম জোর করে। আর এখন তবু খাচ্ছিল না, শুংছিল শুধু। তো আমি পরে দেখিয়ে দিলাম যে এই যে ভুসি খা খা, তো তারপর দেখো খাচ্ছিল। তো আমাদের কাছে ওই যে লটকা কয়েকটা আছে, সব শেষ হয়ে গেছে। আর আমার গরমের অবস্থা খারাপ। আর আজকে শাকটা খেতে ইচ্ছা করছিল, আর এত জঙ্গলে সবাই ভয় পায় আর কি তোলার, মানে সাপ বের হয় বড় বড়, মানে দু একদিন পর পর, তো কেউ ঢুকতে চায় না, মাও ঢুকতে চায় না, আমাকে তো না করে। আমি তবু আজকে চুপ করে আসলাম তোলার জন্য। খেতে ইচ্ছা করছে, মারও নাকি খেতে ইচ্ছা করছিলো শাক। তো আমি একটা বড় বাঁশ নিয়েছি, আর বাঁশ নিয়ে নিয়ে আর কি জঙ্গলগুলো সরিয়ে সরিয়ে শাক তুলছিলাম। মানে এত শাক হয়েছে কিন্তু কেউ ঢুকে না জঙ্গলটার মধ্যে, মানে সবাই ভয় পায়। আর ওই ওই দিক দিয়ে কিন্তু রাস্তা আমাদের, তো সবাই যাচ্ছিলো সাইকেল নিয়ে দেখতে পেলে।
তো শাকটাকে আমি তুলে নিয়েছি, কয়েকটা বেশি তুলিনি। আর ওইটা আমাদের হচ্ছে বাড়ি, আর হচ্ছে নিচে এদিক দিয়ে আর কি জঙ্গলটার মধ্যে শাক হয়েছে, তো নিয়ে আসলাম। সাথে আমি কচু পাতাও তুলে নিয়েছি, কচু শাক খাবো আজকে। মাছের মাথা আছে, তো মাছের মাথা দিয়ে কচু শাক বানাবো, আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা করবো। আর দিদি সকালে রান্না করেছে হচ্ছে ডাল আর মাছের কালিয়া করেছে। আর মা দেখো কোথায় যেন যাচ্ছিলো, আর আমি কি যেন বলছিলাম মাকে। আর লম্বু আমার পেছনে এসে দাঁড়িয়ে আছে ছাওয়ার মধ্যে, কারণ এত গরম ওরাও কোথাও যাচ্ছে না। তো আমি এখন শাকটাগুলো ভালোভাবে বেছে নিয়ে নিয়েছি কচু শাকটা, এখন এই শাকটাও বেছে নিচ্ছি। তো আমার বাছা হয়ে গেছে, এখন আমি জঙ্গলগুলো ফেলে দিব। আর বস্তাটা নিয়েছি না, নাহলে হচ্ছে লোম টোম থাকে, তো লোম টোম পরে আবার শাকের মধ্যে চলে যাবে। তো আমি এখন শাকটা ধুয়ে স্নান করে নিয়েছি, তারপরে চলে আসলাম রান্না করার জন্য। তো এখন আমি আগে শাকটা বানাবো, তারপরে কচু শাক করবো। আর আমি পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি স্নান করে। তো দেখো আগে আমি শাকটা বানিয়ে নিই। তো শাক হয়ে গেছে, আমি শাকটা নামিয়ে নিলাম। এখন হচ্ছে কচু শাক বসাবো। তো কচু শাক বসানোর জন্য আমি তেল গরম করে রসুন দিয়েছি, আর হচ্ছে দিব কাঁচা লঙ্কা। তো বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল খেতে আর কি ভালো লাগে শাকটার মধ্যে। তো আমি এখন শাকটা দিয়ে কিছুক্ষণ আর কি নেড়ে টেড়ে সবটা দিয়ে ঢেকে রাখবো, একটু আর কি কমে যাবে। তো দেখো আমি এদিক দিয়ে ঢেকে রেখে আমি ওদিকে গেছিলাম একটু বাইরে কাজ করার জন্য, আর এসে দেখি কি একদম পুড়ে গেছে। তো কড়াইটা পরিষ্কার করে আবার দিলাম। তো এখন ভালোভাবে ভেজে নিব। তো দেখো হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছে, খেতেও দারুণ হয়েছে। তো আমি জেঠি চেয়েছিল শাক, যখন দেখেছিল আমি তুলছিলাম, তো জেঠি বললো যে আমাকে একটু দিস, ওই সাইডটাতে আর কি বাড়ি, তো আমি নিয়ে গেছিলাম ঢাকিনি। তো আমি তারপরে চলে আসলাম খাওয়ার জন্য, সব কিছু নিয়ে বসে পড়েছি। আর কচু শাকটা যে এত টেস্ট হয়েছিল না কি বলবো তোমাদেরকে। তো তারপরে আবার খাওয়া দাওয়া করে চলে আসলাম উঠানটা ঝাড় দেওয়ার জন্য। আগে দিইনি আর কি, খিদে পেয়েছিল জন্য তাড়াতাড়ি করে রান্না করে পুজো টুজো দিয়ে আগে খেয়ে নিয়েছি। তো আবার এখন উঠানটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে কোনো ভিডিওই করিনি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি যাব হচ্ছে সেলাই আর কি, শাড়ির আঁচল টাঁচলগুলো সেলাই করবো, শাড়িটা নিয়ে আসছিলাম যে, তো আমি এখন ওখানেই যাচ্ছি। একটা নাইটিও নিয়েছি। তো যাওয়ার সময় কারেন্ট ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এখন কারেন্ট চলে এসছে, তো আমি একটু দেখিয়ে দিলাম জায়গাটা। তো দেখো বাড়িতে এসে আমি চা বানাচ্ছিলাম, আর মিনির সাথে খেলতে গিয়ে আমার চাগুলো সব পড়ে গেল।
गुड बाय गया।
তো হয়ে গেছে চা, ঢেলে নিচ্ছি সবার জন্য। আর জেঠিও ছিল, তো জেঠির জন্য চা ঢেলে নিলাম, সবাইকে দিয়ে দিলাম। তো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি আগে, নাহলে পরে গন্ধ করবে চাগুলো, আর মা আমাকে দিবে না হলে। তো সবাইকে চা দিয়ে আমি এই রুমে একাই বসেছিলাম ফ্যানের তলায়, কারণ ওই রুমটাতে না বেশি গরম। তো তারপরে টিভির এখানে আসলাম, নিচে বসে বসে টিভি দেখছিলাম, মিনি এসে আমার কোলের উপরে উঠে গেছে আর সিরিয়াল দেখছিলাম আমি। এই সিরিয়ালটা কে কে দেখো। তো তারপরে মা হচ্ছে ভাত বসিয়ে দিল আর সবজি কাটছিল, তো আমিও একটু কেটে দিলাম মার সাথে সাথে। তো আমি টিভি দেখছিলাম পেয়ারা খেতে খেতে আর নিচে শুয়েছিলাম সবাই। তো তারপরে আমি হচ্ছে চলে আসলাম সবজি টবজি বানানোর জন্য। মা ভাতটা বানিয়েছে, তো ডিম ভেজে নিলাম আর হচ্ছে কোয়াশ আলু টালু দিয়ে একটা আর কি সবজি বানাবো রাত্রে। তো রান্না করতে করতে আবার চলে আসলাম। এত গরমের মধ্যে দেখো আমার অবস্থা খারাপ, ফ্যানের তলায় আছি তবু তো শুয়ে আছি আর টিভি দেখছিলাম, আর ওদিকে আমার রান্না হচ্ছিল। তো আমার রান্না প্রায় কমপ্লিট, এখন একটু আর কি হলেই হয়ে যাবে। তো এটা মা করে নিবে আর আমি এখন যাব স্নান করতে। তো স্নান টান করে বসে পড়লাম খাওয়ার জন্য, আর সবাই খেয়ে নিয়েছে, এখন আমি খাচ্ছি। তো তারপরে হচ্ছে একটু সারাদিন চুলটা আঁচড়াইনি গরমের জন্য, তো আমি এখন চুলটা ভালোভাবে আঁচড়ে বেনি করে নিচ্ছি। আর আমার না খুব চুল পড়ে আর কি, এই এক বছর থেকে আর কি খুব চুল পড়ছে। আগে আমার চুল পড়তো না, তো একদম সব চুল উঠে গেছে। খারাপ লাগে আর কি যখন চুলগুলো দেখি আমি। আগে চুল ভালোই ছিল, এখন সব উঠে উঠে একদম টাক পড়ে যাচ্ছে মাথায়। আর ওখানে একটা পিম্পল ছিল, তো ওটাই দেখছিলাম। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই।